Hello friends, good morning, welcome back to my channel. তো আজ মঙ্গলবার, তো আজ মাম্মাম স্কুলে যাচ্ছে। কালকে স্কুলে যায়নি, মাম্মামের শরীর খারাপ ছিল, আমার শরীর খারাপ ছিল, সেই জন্য তো আজ স্কুলে নিয়ে যাচ্ছি। তো দেখো আজ মানে কাল সন্ধ্যাবেলা মা এসছে, আমার শরীর খারাপ সেই জন্য। তো মাম্মামকে রেডি করিয়ে নিয়েছি, ওকে নিয়ে স্কুলে যাব, আর তারপর সব কিছু শেয়ার করছি। তো আজ একটা বাড়িতে একটু খাওয়া দাওয়া আছে, তো কী জন্য কী হবে সেটা তোমাদেরকে শেয়ার করবো। আজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো এখন মাম্মামকে নিয়ে স্কুলে বেরোই, এগারোটা বেজে গেছে। তো চলো টাটা। হুম
এই দেখ, এই কটা ডাল হয়ে যাবে তো তো তিনজনের।
হ্যাঁ, সকালে কাকিমা ঘুগনি দিয়ে গেছে, সেই আমরা টিফিন করে নিলাম, নিয়ে বেরিয়ে যাচ্ছি স্কুলে। তো তোমরা দেখেই বুঝতে পারছো এখন কেক কিনতে এসেছি। তো চলো কেকটা কিনে নিই, সব কিছু কিনে নেব, নিয়ে তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। মামামকে স্কুলে দিয়ে চলে এসেছি, তার মাঝে কেক দোকানে গিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। তো ওখান থেকে বাড়িতে চলে এসেছি, এসে কিছু জোগাড় করে রাখছি, কিছু জোগাড় এগিয়ে রাখছি, কারণ সন্ধ্যে থেকেই শুরু করে দেবো। তো কি অকেশন আছে আজকে বাড়িতে, আজ আমার বার্থডে, তো সেই জন্য মা তো এসেছে, মা নিরামিষ বলে মা কিছু খাবে না, কিন্তু কাকিমাদের ইনভাইট করেছি, পল্লবী দিদি ইনভাইট করেছি, তো সবাই একটু আনন্দ করা হবে ব্যাস, আর কিছুই না। তো এখন একটু জোগাড় করে নিচ্ছি, তারপর এখন অনেকটা বেলা হয়ে গেছে, মানে একটা বেজে গেছে। এখন জোগাড়গুলো একটু এগিয়ে রাখবো, তারপর ভাত খাবো, একটুখানি রেস্ট নেবো, নিয়ে মামামকে আবার আনতে যাবো স্কুল থেকে, দুটো চল্লিশে ছুটি হবে আজ। তো চলো এখন জোগাড়গুলো সেরে রাখি, তারপর আবার তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে আসছি। তো টাটা, চলো। তো দেখো এদিকে জোগাড় চলছে, আর এদিকে আমার বর বাজার করে নিয়ে চলে এসেছে। দু প্যাকেট চাল আনা হয়েছে, এটা দুধ, এটা বোধহয় চাল, গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ, আর এটাতে মিষ্টি। এই আপাতত বাজার হয়ে গেছে, কেক কেনাও হয়ে গেছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো জোগাড়গুলো সেরে নিই। এখন আবার বেরিয়েছি, মামামকে আনতে যাব, তো একটু আগে থেকেই বেরিয়ে পড়েছি। ও ওদিকে দেখো গাড়িতে বসে আছে। তো চলো যাওয়া যাক, মামামকে নিয়ে আসি, নিয়ে এসে আবার ভিডিও করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। দেখো মাম্মামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, মাঝে আর ভিডিও করা হয়নি।
দাঁড়াও, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
চলো ওপরে যাব, গিয়ে তারপর খাওয়া দাওয়া করব।
দাঁড়াও, সরে এসো,
অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে
চলো।
যাও।
বাজে। চলো ওপরে যাওয়া যাক। তো খাওয়া অনেকটা শেষের দিকে, তাও দেখাচ্ছি তোমাদেরকে।
খুব সুন্দর।
দেখো দুপুরে কি কি হয়েছে মেনু। বাঁধাকপি চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, হালকার ওপর দিয়েই হয়েছে দুপুরবেলা।
বৃষ্টি হলে ঠান্ডা পড়বে কিন্তু। বাবু আজকে কতদূর হেঁটে গিয়ে
তো এখন সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে। এখন সব আয়োজন শুরু হয়ে গেছে, মানে জোগাড় রান্না বসে গেছে সব, দেখতেই পাচ্ছ তোমরা। পল্লবীদি রান্না করছে, কাকিমা ওদিকে জোগাড় করছে, মাও এদিকে জোগাড় করছে। আমি আজ কিছুই করিনি। তো দেখো সবাই রান্না করছে, তো কী রান্না হচ্ছে না হচ্ছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
না, ওটা ফ্রিজে। আমার বেশি বাড়তি থাকলে ফ্রিজে দিই। সব জিনিস এই সকালে তরকারি করছি, করে আমি এখন রাত পর্যন্ত রেখে দেবো। খেয়ে নিয়ে রাতে যদি বেশি হলো তখন দিই, আর ফ্রিজে কখন দিই? গরমের সময় তখন দিয়ে দিই।
খুব ভালো লাগে।
বেগুন তো আমরা খাই না মোটে,
হুম, খুব বেগুন খাই।
অ্যালার্জি আছে বলে এখন কিনি না।
না, খুব বেগুন বেগুন
আমার ছেলে তো একদম খাবে না। তবু ইদানিং করে আমি একটু একটু কিনছি বেগুন।
কাকিমার পায়েস একবার
ওই জন্য Rima র বাবাকে বলি, তুমি তো বেগুন খাও না, বেগুন খেও না, এক দুটো বেগুন আর
পায়েস হচ্ছে এক কিলো পাওয়া হয়েছে কোথায়? বেগুন বাচ্চাদের ঘন ঘন ছিল।
খিদে, বাচ্চাদের ঘন ঘন খিদে, ওর Rima খাওয়া না।
কি কি
হ্যাঁ,
কি সরি খাবি?
আরে সলিড রাখ না, কিছু যদি বেশি হয় রেখে
সলিড কেউ খেতে চায় না।
দু চারটে রাখ না।
কালকে সব সলিডগুলো নিয়ে যাবে, চুপ করো।
কেন ওই যে ক্যাপসিকাম একটু রেখেছি, সোনামার একটু ইয়ে স্যুপ করে করে দিবি।
করে করে স্যুপ করে দেবে, তুলে নাও। তোমার বন্ধু সব কালকে সব এই সলিডই খাওয়া হবে। ওই সলিডগুলো বেঁচেছে আমরা খেয়ে তোমরা খাও এবারে।
হ্যাঁ, যেমন তোর বাড়ি যা দেয় তাই হ্যাঁ, বেছে বেছে কাটবি অত করে ভালো।
তাই খেতে হবে তো। আমার বোন আগে সলিড খেত না, এখানে যাওয়ার পরে বলে এখন সলিড মাংস ভালো লাগে,
সলিডগুলো একটু তুমি ছোটো পিস করে নাও, খুব ভালো।
ভালো সেদ্ধ হয় আর ভালো নুন তেলে ঢোকে দেখবে।
যেমন আদা তুমি যদি এরকম বড় বড় করে কাটো তখন তার ছিপড়ে, মানে এখানে চোঁচের মতো হয় না, তুমি ছোটো ছোটো করে কাটলে একদম মিহি হয়ে যায়। তেমন ওই সলিড মাংস ওই রকম ছোটো পিস করলে খেতে পারবে।
আজকে তো একদম ছাল ছাড়িয়ে আনা হয়েছে, যার জন্য ভালো লাগে। ছাল ছাল ভালো লাগে, ওই ছাল এখন ছাল তো মারাত্মক লাগে, একদম খাস না, সেটা একটা ভাবছি।
অনেকে মাছের ছাল খায় না,
ওরাই খায় না, আমি বলছি আমার বর খুব ফেলে দেবে, ফেলে দেবে।
অনেকে খায় না, অনেকে। আমার একটা জামাই, আমার একটা কোনো নন যায়, সে একদম মানে খাবে না, কিছু মাছের ছাল কিন্তু দাঁড়া খাবে না।
কি ভালো লাগে না মাঝে মাঝে আমার ভালো লাগে। আমার খাবার জিনিস সবই ভালো, আমি সবই খাই, আমার সব ভালো।
ভালো, সবই যারা খায় তারা সব করতেও ভালোবাসে।
আমি আমার সবই খাই, আমি সবই ভালোবাসি।
হ্যাঁ, সেটা নয়, এবার এ খায় না ও খায় না, তাদের জন্য তোমার করতে মানে অন্য করতে গেলে সেই রকম
আমি যা যা থাকে সবই খাবো, টেস্ট করে দেখবো।
আমার ছেলে মেয়েরা যা মাছ কিনবো, বাটা মাছ, পুঁটি মাছ, মানে যা মাছ কিনবো ওরা তাই খাবে। কিন্তু আমার ওই মেয়েরা ছেলে ওরা কাটাপোনা ছাড়া খাবে না, বাটা মাছ খাবে। আর ছেলে পেলে যা করবে তাই খাবে, যেমন বলো সব। কাটাপোনা আমার একদম ভালো লাগে না, সত্যি কথা যেটা।
ওই কালো পেস্ট একটু হলে ওরা একটু খেতে খুব ভালোবাসে আমাদের ননদের মেয়ে।
যদিও বা কাটাপোনা হয়, ঝোল আমি করি না, আমি ঝাল করি। হ্যাঁ, কাটাপোনা ছাড়াও তো একটা মাছের ছ সাত পিস হবে, ওই রকম মাছের ঝোল খেতে যতটা আরাম লাগে।
লেবু কাটবি? লেবু কাটবো না। এটা একটু বেশি
জল দেবো, আর জল দেবো।
লেবু কাটবি না তো? হ্যাঁ, আমি জিনিসটা একটা ফাঁকা করে দিই বলো।
আমি বাড়ছি, আমি বাড়ছি, আমি বাড়ছি।
রসুন কাটবো?
হবে না,
হ্যাঁ, হবে না, পাগল হয়ে যাচ্ছে। আমি শাড়িটা পরে নিই, আমি শাড়িটা পরে নিই।
আমার জামা পরাবে।
তোমার চুলটা আজকে দিই।